একেবারে সীমিত, মাত্র 12,20,000 টাকা। স্টিকারটা এখনো আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছি দেখছি।
আছে, দেখছেন নি? এবার আমরা ভিতরে লুকটা একটু দেখেন।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মাসুদ ভাই।
হ্যাঁ, একবারে খুব সুন্দর একটা জিনিস।
ও
হ্যাঁ,
মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না।
কোনো অরিজিনাল স্টিকারটা আছে।
হ্যাঁ মাসুদ ভাই,
হ্যাঁ, এই দেখ, কোনো এই কথা মুখ দিয়ে বার করে না। ওই গাড়ি
দুইটা কি নিয়ে আসছেন মাসুদ ভাই?
দুইটা আনছি, X Corolla, S Corolla এবং একটা 4-এর মডেল, একটা 5-এর মডেল।
X Corolla. আচ্ছা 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 আচ্ছা, তো দুটোই নিউ শেপ, রাইট।
হ্যাঁ, দুটোটাই নিউ শেপ, দুটোটাই নিউ শেপ।
আচ্ছা, আমরা প্রথম যেটা দেখতেছি এটা হচ্ছে চারে না পাঁচে ভাইয়া?
এটা 5-এর মডেল।
পাঁচের মডেল। আর ওই যে বাইরের ওই যে পিছনে আরেকটা আছে এক্স করোলা, ওইটা হচ্ছে চারের মডেল।
হ্যাঁ, এটা 5-এর, ওরা 4-এর মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো মালিকানা কি অবস্থা বড় ভাই?
মালিকানা হলো, এটা হলো স্মার্ট কার্ডের মালিক এবং টেস্ট টোকেন ফিটনেস 25 সালের জুলাই পর্যন্ত পাবে।
আচ্ছা আচ্ছা, জুলাই।
হ্যাঁ, 25 সালের জুলাই পর্যন্ত যা পাবে এই গাড়িটার টেস্ট টোকেন এবং ফিটনেস এবং স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা হ্যাঁ, হুম, আচ্ছা
এই মালিক থাকে ধানমন্ডি লেকের পাড় আছে, ওখানে ওনার 5টা বাড়ি, ওই বাড়ি ওনার, ওখান থেকে আমি এখানে জিনিসটা কিনে আনছি, ওনার পার্সোনাল গাড়ি।
আচ্ছা,
এবং উনি নিজে মিরপুর বিআরটিতে গিয়ে নাম ট্রান্সফার করে দিবে।
দিবে। কত হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে। এবং যিনি কতটা 100% হবে, এবং যিনি নিবে উনি নাম ট্রান্সফার করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কন্ডিশনটা কেমন বড় ভাই?
এই গাড়ির কন্ডিশনটা আপনি প্রথম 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 লুকটা একটু দেখেন না, প্রথম লুকটা দেখেন, দেখছেন নি কত সৌন্দর্য একটা লুক কিন্তু প্রথম দেখছেন, একবারে নিউ, কিন্তু নিয়ে শুধু খালি চালাবে, আর কোনো কাজ নাই এটার ভিতরে, নিয়ে শুধু চালাবে।
কত? কুমারা কুমারা। হুম হুম হুম, টাকা কামাই পারবো?
টাকা 100%, 100%। আপনি এই লুকটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে মনে করে না যে জাপান থেকে যে অবস্থায় আসছে এই অবস্থায় দেখেন।
হ্যাঁ মাসুদ ভাই।
আপনি দেখেন বিটগুলো এখনো আছে, ঝুড়িগুলো দেখছেন।
হুম হুম হুম,
এই দেখেন জাপান থেকে যে এই যে করল যে স্টিকারটা আসছে, এই স্টিকারটা এখনো আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছি দেখছি।
আছে, দেখছেন নি? এবার আমরা ভিতরে লুকটা একটু দেখেন।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মাসুদ ভাই।
হ্যাঁ, একবারে খুব সুন্দর একটা জিনিস।
ও
হ্যাঁ,
মাশাআল্লাহ, একদম চমৎকার। ভিতরে কালারটা কিন্তু সেম, মানে চমৎকার লাগতেছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব সুন্দর।
বেস কালার, এটা বিস্কিট ইন্টেরিয়র যেটা বলি আমরা।
আবার এই যে ডালাটা দেখেন, এই যে দরজাটা দেখেন, যদি দরজাটা যদি মনে কোনো পরিবর্তন হইতো তাহলে কিন্তু লাগবে না, ঠিক করে দেখেন, দেখছেন একবারে এখনো কিন্তু আপনার অরিজিনাল।
হ্যাঁ মাসুদ ভাই। ওহ কামড় দাদা,
এই যে গ্লাসটা দেখেন, এখনো কিন্তু অরিজিনাল, এই যে এখনো অরিজিনাল।
শুধু এই গ্লাসটাই না সবগুলাই বড় ভাই?
হ্যাঁ, সবগুলো গ্লাস সামনে পিছনে যা আছে সব অরিজিনাল। তারপরে এটা দেখেন, এটা কোনো ভিতরে লক হয়ে গেছে, হ্যাঁ ভিতরে লক হয়ে গেছে, দেখছেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু আমার অসুবিধা
এবার এই দরজাটা দেখেন, এই দেখেন লকের, এই দেখেন লোগোটা দেখেন, অরিজিনাল গ্লাস কিনা দেখছেন, এই যে দেখছেন অরিজিনাল এখনো গ্লাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং এই ডোরটা দেখেন আপনি, দেখেন ডোরটা দেখেন, এখনো মনে করেন না যে জাপান থেকে যে স্টিকারটা দেখেন এখনো আছে, দেখছেন এখনো।
এটা আছে না এখনো?
এবং ঘরে বৈশা দেখবে ওনারা হালাল টাকা দিয়ে নিজে পরিশ্রমের টাকা দিয়ে একটা জিনিস কিনে দেখেন আগে মার গুতো আছে কিনা।
আচ্ছা
আসল গাড়ির চারটা খুঁড়ি এবং কাগজপত্র হলো আসল, দেখছেন দেখছেন।
আচ্ছা,
এবার এই সাইডে দেখেন, এই যে এখন স্টিকারটা দেখেন জাপানের, দেখছেন?
এই যে না,
এটা যদি মার খায় তো এই স্টিকারটা কিন্তু বইটে যেত গিয়ে। এখনো জাপানের যে স্টিকারটা এখনো আছে, টনটনা বড়।
আচ্ছা,
এই দেখেন দরজাটা দেখেন, দেখছেন একবারে টনটনা বড়। এই পিছনের লুকটা দেখেন আপনি, পিছনের লুকটা দেখেন, যা আছে জাপান থেকে যে অরিজিনাল গ্লাসটা দেখেন, দেখেন আসসালামু আলাইকুম, অরিজিনাল গ্লাসটা দেখেন, দেখছেন নি?
হুম, আচ্ছা
পুরো অরিজিনাল গ্লাস, পিছনে সামনে দুটোটা গ্লাস কিন্তু অরিজিনাল। এই ডোরটা দেখেন, এই দেখেন, দেখছেন এই জাপান থেকে যে স্টিকারটা আছে এখনো এখনো লাগিয়ে রয়েছে, কোনো প্রবলেম হয় না।
আচ্ছা আচ্ছা,
এই যে জাপানের স্টিকারটা দেখছেন এখন, হ্যাঁ একেবারে তিনটে দেখেন সুন্দরভাবে দেখেন, ভিতরের লুকটা একটু দেখেন।
তিনটা কিন্তু দেখা নিলাম অলরেডি, তিনটা স্টিকার দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একেবারে মনে করেন এখন মানে জাপান থেকে যে অবস্থা আসছে ওই অবস্থা এখনো গাড়িটা আছে। এবার খুঁড়িটা দেখেন ভাইয়া, খুঁড়িটা দেখেন, এই দেখেন স্টিকারটা অরিজিনাল, এই যে জাপান থেকে যে স্টিকারটা এখন এই দেখেন, এই দেখেন এখন স্টিকারটা জাপানের অরিজিনাল, দেখছেন?
হুম,
এই দেখেন এদিক দিয়ে দেখেন খুঁড়িটা দেখেন, ওনাদের পরিশ্রমের টাকা দিয়ে একটা মাল নিবে, ঘরে বৈশা সুন্দরভাবে দেখে আসবে, দেখছেন খুঁড়িয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এবার আসেন দেখেন ডোরটা, যদি ডোরটা পরিবর্তন হতো লাগতো না, দেখছেন একবারে কামড় ধরে।
আচ্ছা, বেশ, কামড় দা ধরো।
কিন্তু আমি ওই যে সামনে লক আছে, লকটা কিন্তু আমি কিন্তু ইয়া করি না, লকটা কিন্তু আমি দিনে দিয়ে অবস্থা। এই দেখেন এবার এটা দেখেন, এই দেখেন জুড়ি অরিজিনাল, দেখছেন এখনো জাপান থেকে যে জুড়ি স্টিকারটা এখনো আছে, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই দেখেন এই যে স্টিক এখনো আছে, দেখছেন?
এই
হ্যাঁ এবার আপনি খুঁটিগুলো দেখেন, দেখছেন খুঁটি দেখছেন একবারে ঘর নিয়ে টিন ক্লিন আছে।
দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে দেখেন, ভিতরটুকু সুন্দরভাবে দেখেন, দেখেন ভিতরে,
দেখছেন গ্লাস সবগুলো অরিজিনাল মাসুদ ভাই?
হ্যাঁ সব অরিজিনাল। এখানে এখানে যা আছে গ্লাস সব অরিজিনাল।
আচ্ছা,
সামনে এই দেখেন দরজাটা দেখেন, দেখছেন দরজাটাই দেখেন, দেখছেন?
ওফ,
যদি মনে করেন যে দরজা যদি পরিবর্তন হইতো তাহলে তা এত সুন্দরভাবে লাগতো না,
না না না, আচ্ছা
দেখাইছি। এরপর আপনি ভিতরে ইয়াটা দেখেন,
আমরা পিছন দিকটা একটু দেখি। হ্যাঁ মাসুদ ভাই,
হ্যাঁ ভিতরে ভিতরে আপনি এটা দেখেন, আমি ওই গাড়িটা এটা দেখেন ভিতরে যে আমি সুন্দরভাবে দেখাইছি, এটা ইয়াটা বন্ধ করে দিই,
এই এই পাশে দেখি সিএনজি তে কনভার্সন করা। আচ্ছা
ভিতরে দেখেন সুন্দরভাবে।
একদম,
এই যে বনারটা, এই বনারটা দেখেন না, এই জরিগুলো দেখেন না আছে কিনা দেখেন। এখন জাপান থেকে যে অবস্থায় বনারটা ওই অবস্থা, কোনো পরিবর্তন নাই। উনি নিজে পার্সোনাল নিজে ড্রাইভিং করতো, নিজে নিজে পার্সোনাল সোর্স, ওনার পাঁচটা বাড়ি বাড়ি ধানমন্ডিতে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও পার্সোনাল চলছে না ভাই?
এই দেখেন ভাই আসল লোগোটা দেখেন, দেখছেন স্টিক এখনো এখনো যে বিটটা আছে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা যদি মায়ের খাইতো যদি, তাহলে এই বিটটা কিন্তু মনে করে না কেউ ঠিক করার ক্ষমতা নেই।
সম্ভব না।
ক্ষমতা আছে এখনো বিটে। এই যে লোকটা দেখেন, এটাও দেখেন, এটাও দেখেন, যদি মার খাইতো তাহলে মনে করেন এটা কখনো, এই বিটে দেখেন, এই দেখেন কোনো মার গুতো আছে কিনা দেখেন। এই যে এখনো জুড়িগুলো, এই লম্বা জুড়িগুলো এখনো দেখেন, দেখছেন জুড়িগুলো?
হুম হুম
যদি মার খাইতো এই বিট কখনো কেউ সোজা করতে পারবে না, কোনো সম্ভব না, বাংলাদেশে কোনো মিস্ত্রি সম্ভব না।
সম্ভব না।
জাপানেও কাজ হলো সূক্ষ্ম কাজ, কথা বলছেন। এবার আসেন ভিতরে, আমি দেখে আনছি, আমি কিন্তু নিজে এগুলো সোলাইছি, এটা কিন্তু ওনার লাগাই না ছিল, আমি নিজে সোলাইছি।
আচ্ছা, ও
এই দেখেন আমি দেখে আনছি, দেখেন এবার দেখেন, দেখেন দেখেন কোনো মায়ের গুতো আছে না সাইডে, এটা দেখেন, এই যে এই সাইডে তো মাইক থাকে বেশি, দেখেন আছে কিনা মায়ের, কোনো মাইর নাই।
এই যে
এবার আপনি এই সাইডটা দেখেন, এই সাইডে দেখেন ভাই, আমি এগুলো নিজে সলিয়ে আনছি, কারণ মায়ের গুতো আছে কিনা দেখেন।
ও এদিকে নিয়ে এসে এইভাবে না, ঠিক আছে,
হ্যাঁ দেখে নিয়ে আসছি, আমি দেখে সুন্দরভাবে নিয়ে আসি, কারণ একটা মানুষে পরিশ্রমের টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, গাড়িটা যদি মন মতন হয় আমাকে দোয়া করবে, তবে না মাসুদ ভাইয়ের কাছ থেকে গাড়িটা কিন না, আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট।
তবে ভাইয়া এই পর্যন্ত যতজনের আমি গাড়ি দিছি সবাই আমাকে অভিনন্দন জানায়, সবাই আমার খবর নেয়। এই যে কোরবানি ঈদ গেছে, সবাই ঈদ মোবারক আমাকে জানাইছে।
এর আগে দুইটা গাড়ি লাইভ দিয়েছিলাম, ওই দুইটা গাড়ি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওরে চলে গেছি, ওরে চলে গেছি। এই দেখেন এবার ডালাটা দেখেন, দেখছেন একবার ইজি, হ্যাঁ একবার ইজি ভাবে নেমে যায়।
কামড় থাকে, কামড় দাদা। আচ্ছা, এবার ইঞ্জিনটা দেখি বড় ভাই।
এবার ইঞ্জিনটা দেখেন,
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখি আমরা। X Corolla অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরা দুইটা X Corolla পাইছি আজকে, অনেক ফ্রেশ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
হ্যাঁ একবারে ফ্রেশ দুইটা স্কোর এখানে। এই দেখেন ইঞ্জিনের কন্ডিশনও দেখেন। আমি একটু ব্যাটারিটা চালিয়ে রাখছি কি জন্য, ব্যাটারিটা মনে করেন চার্জ নাই, কারণ চলে না তো গাড়ি, গাড়ি অনেক দিনই ঘরে, প্রায় 15-16 দিন ঘরে, হ্যাঁ ঈদের বন্ধ, এই জন্য ব্যাটারিতে চার্জ নাই দেখে আমি স্টার্ট দিয়ে রাখছি।
মানে ঈদের বন্ধ স্টার্টে কিন্তু গাড়িটা অলরেডি।
হ্যাঁ অল স্টার্টিং। দেখেন আপনি গ্রাহকদের আওয়াজটা শোনান, ইঞ্জিনের আওয়াজটা শোনান।
হ্যাঁ,
ইঞ্জিনে যদি গের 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 করতো তাহলে ইঞ্জিন প্রবলেম। দেখেন আওয়াজটা কত স্মুথ আওয়াজ, দেখছেন?
ফের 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 করলাম। হ্যাঁ হ্যাঁ,
এবার একটা যদি এই যে অরিজিনাল যে টয়োটা, আমি যে বলছি যে অরিজিনাল যে এখনো গাড়িটা যে অবস্থা সেই অবস্থায় দেখেন এখনো টয়োটা লেখাটা খুব সুন্দরভাবে দেখছেন।
হুম,
আপনি দেখেন এই যে জুড়িটা এখনো ঠিক আছে, এই যে এই সাইডটা দেখেন, এই যে জুড়ি, এই যে জুড়ি দেখেন, এই জুড়ি যদি মনে করেন না বেঁকা হয়ে যায় তাহলে এটা মার খাইছে সাইডি দিয়া, বাসের কোনো বেঁকা হয়েছে এখন মোছা হয় না, এটা পরিষ্কার হলে একটু পরিষ্কার হবে, মোছা না, আমি ঈদের পরে এখন গাড়িটা মুছছি না, দেখছেন এখনো কিন্তু এই যে জুড়িগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ রিপিট গুলো দেখেন এখন দেখছেন, এই দেখেন এখনো জুড়িগুলো একবারে অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না রিপিট গুলা
এই দেখেন, দেখেন
মাইন নাই না?
কোনো মাইন নাই, মাইক থাকলে তো বুঝেই যেত। আপনি যে যদি এইদিকে যদি চাপা মার দিত তো এই যে এগুলো মার খাইতো কই আপনি এগুলো নালি, এই নালি তো মার খেলে তো এগুলো সোজা হইতো না, এগুলো তো বেঁকা থাকতো বিল্লা।
হ্যাঁ হ্যাঁ, না।
দেখেন এবার জিনিস, এটা মডেল হলো 5-এর মডেল, 5-এর মডেল, রেজিস্ট্রেশন 10-এ হয়েছে, 10-এ রেজিস্ট্রেশন, হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা মডেল হচ্ছে কত ভাইয়া? 5-এর মডেল। আর রেজিস্ট্রেশনটা কত? রেজিস্ট্রেশনটা কত? আচ্ছা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। ওকে, সিসি 1500।
সিসি 1500।
ভাই একবারে মাসুদ ভাই ছোট করে বলে দেন।
একবারে ছোট কইরা এই মালটা যার ভাগ্যে, যে ভাইয়ের ভাগ্যে জুটবে সেই ভাগের জন্য, সেই ভাইয়ের জন্য আমি দুইটা অফার রেখেছি এবার আজকে।
কেমন?
দুইটা অফার, যদি ভাইয়ের যদি ওয়াইফ থাকে তাহলে আমার ভাবি হবে, ভাবি না, আমি ভাবিকে একটা শাড়ি, দামি একটা শাড়ি গিফট করব।
হ্যাঁ,
যদি তার সন্তান থাকে তাহলে একটা পাঞ্জাবি দিব, যদি মেয়ে থাকে একটা থ্রি পিস দিব।
আর গাড়ির দাম
এটা তাহলে গিফট। আর গাড়ির দাম একেবারে সীমিত, মাত্র 12,20,000 টাকা।
12 লাখ 20, 12 লাখ 20।
হ্যাঁ হ্যাঁ, 12,20,000, 12,000 হলে আমি গাড়িটা ছাড়বো।
আচ্ছা, পিছনে আরেকটা X corolla দেখতেছি বাসুদা, চলেন ওইটা দেখাই একটু।
হ্যাঁ, এটা 12,20,000 দিব।
এটা 12,20,000 টাকা।
আর দুইটা অফার যেটা আমি দিচ্ছি, ওটা আমি খুব দামি কিন্তু কাপড় দিব, কম দামি কাপড় দিব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবারে এই একটা আছে দেখেন,
আচ্ছা, এটা মডেল কত বললেন ভাই?
এটা হলো 4-এর মডেল, 27 সিরিয়াল, এটা 10-এ রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা, এই গাড়ির এটা কন্ডিশনটা কেমন এটা বলেন।
এটা হলো একজন বক্তা ইউজ করতেন, আমি নাম বললাম না, উনি কিন্তু বাংলাদেশ খুব আলোড়ন একজন সৃষ্টিকারী বক্তা।
আচ্ছা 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 আচ্ছা
ওনার কাছ থেকে আমি নরসিংদী থেকে উনি গাড়ি আনছি। আমি বলেই দিলাম বক্তা সিরাজুল ইসলাম, ওনার এই গাড়িটা।
আচ্ছা
উনি আমার বলছে আমার নামটা মাসুদ ভাই বললেন না, তারপরেও হয়তো বা বলে ফেলছি। ওনার কাছ থেকে গাড়িটা আনছি। এই গাড়িটা স্মার্ট কার্ডের মালিক, উনি নিজে মিরপুর বিআরটিতে আইসা নাম ট্রান্সফার করে দেবে, ওনার সাথে কথা, নাম ট্রান্সফার করে গাড়ি নিতে হবে যেই নিবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটাও কাগজ জুলাই পর্যন্ত পাবে।
জুলাই।
এটাও কিন্তু এই মাসে শেষ হয়েছে, গত মাসে আমরা নতুন করে করছি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এই মালটা এক বৎসর পুরো কাগজে হাত দিতে হবে না।
হুম, আচ্ছা,
এবার বাইরের লোকটা দেখেন, এটা সামনে লোকটা দেখেন গাড়িটাকে, হ্যাঁ দেখেন গাড়ির লোকটা দেখেন, দেখেন, হ্যাঁ দেখছেন কত সৌন্দর্য।
খুব মারা দেখা যায়। হ্যাঁ, সো ওভারঅল কন্ডিশন দেখেন ফ্রন্ট সাইডে। হ্যাঁ দেখলাম।
হ্যাঁ এবার আসেন যে ডাইন সাইড দিয়ে আমরা জিনিসগুলো, কোনো মায়ের কোনা কাটা গাড়ি আমি কিনি না, আমি যাইয়া গাড়ি সব কিছু আগে দেখি, তারপরে কাগজপত্র দেখি, তারপরে কথা বলি, পরে কথা।
আচ্ছা, কোনো মাইক খোলা কাটা আছে ভাই? পরে কথা নাকি?
এবার দেখেন আপনারা দেখেন, এই দেখেন এখনো মনে করো না যে বলে না যে এই দেখেন, এটা দেখেন, এই যে দেখেন অরিজিনাল স্টিকারটা জাপানের, দেখছেন দেখছেন আপনি খুঁটিটা সুন্দরভাবে দেখেন কি মায়ের গুতা আছে কিনা দেখেন।
হুম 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 হুম, হ্যাঁ
এবং এই ডোরটা দেখেন, এই যে ডোরটা দেখেন এখনো জরিগুলো দেখছেন, এখনো জরিগুলো।
দেখছি
এটাও কিন্তু একবারে পার্সোনাল করা, কারণ উনি জন্য একজন বক্তা, বক্তা সিরাজুল ইসলাম, কথা বুঝছেন, নরসিংদী ওনার বাড়ি, ওনার বাড়ির থেকে আমি কিনে আনছি গাড়িটা।
বক্তা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পার্সোনাল তো ওনার নিজের পার্সোনাল না।
মানে পার্সোনাল চলছে তাহলে এই যে।
আপনি দেখেন যাবে ডোরটা দেখেন, ডোরটা যদি মনে করেন না যে আপনার দরজাটা যদি মনে করেন যে পরিবর্তন, তাহলে সুন্দরভাবে লাগতো না। এই দেখেন, দেখছেন একেবারে ইজি। এবার এটা দেখেন, এবার গ্লাসগুলো কিন্তু এটার সামনে গ্লাস সব অরিজিনাল। এই দেখেন, এই দেখেন অরিজিনাল গ্লাস, এই দেখেন অরিজিনাল গ্লাস, এই দেখেন অরিজিনাল গ্লাস, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার দেখেন এই ডোরটা, এই ডোরটা এখনো স্টিকারটা আছে, জাপান থেকে যে স্টিকারটা আছে ওই এখনো আছে, দেখছেন দেখছেন।
হুম, হ্যাঁ
এবার দেখেন এই যে তাদের লোগোটা দেখেন, দেখছেন এখনো। আপনি এবার খুঁড়িটা সুন্দরভাবে দেখান যে খুঁড়িতে কোনো কিছু আছে কিনা দেখেন, কোনো মাইন নাই। আছে কোনো মাইর আছে? মাইরটা মাইর গাড়ি আমি কিনি না, ফাড়া সিরা গাড়ি কিনি না, কাগজে ভেজাল ওই গাড়ি আমি কিনি না।
আচ্ছা,
আমি ভেজাল থেকে দূরে। পূর্ব আমি ভিডিওতে বলছি যে আমি টাকা দিয়ে কোনোদিন টেনশন কিনি না, টাকা দিয়ে টেনশন কিনবো না, টাকা দিয়ে হালাল জিনিস কিনবো, হালাল জিনিস বেচবো।
এবার দেখেন এই ডোরটা দেখেন, দেখছেন?
হুম, ও
এই দেখেন একবার ইজি, কোনো প্রবলেম নাই। এবার আমি আপনাকে এই লোকটা দেখাই, এটা দেখাই, এটা দেখেন।
আচ্ছা, এটা কিন্তু 27 সিরিয়াল। হ্যাঁ,
আপনার যে বাইরে বলছে, আমি এটা মনে করে না, আমি আগে যাইয়া মনে করেন সব কিছু খুলে দেখি। এবার দেখেন, এবার দেখেন এই যে এখনো দেখছেন যে বিটটা আছে, আছে, এটা কিন্তু জাপানের বিট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি এটা সাইডে মার খেত, ইনটা মার খেত, তাহলে এটা ব্যাক হয়ে যেত, এরকম সোজা থাকবে না। বাংলাদেশের কোনো মিস্ত্রি এরকম সোজা করতে পারবে না, ওই মিস্ত্রির জন্ম হয় না। দেখেন এখনো কিন্তু এই যে হিটটা এখনো, আমি বাঙ্গাসুরা গাড়ি কিনি, এই যে এখনো এটা দেখেন আছে, দেখছেন? এই যে এখনো পুরা হিটটা দেখেন, এই যে এখনো দেখেন এই যে বুটটুটা আছে, দেখছেন? ওই যে ওই সাইডেও আছে, এই যে এই সাইডেও দেখেন আছে।
আচ্ছা আচ্ছা,
এবার দেখেন কোন ইগুলো দেখেন খুব সুন্দর অবস্থা আছে। এবার দেখেন আমি মনে করেন না যে এই যে আমি নিজে খুলি, দেখেন এরকম তো কেউ খুলে দেখাইবে না।
না না দেখে না, এই কাম
দেখেন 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 খুলে দেখেন আছে, কোনো মায়ের গুতো আছে। পিছের যদি মাইর দেয় তাহলে এই জায়গাটা আগে দিয়ে পিছের মার খেলে এই যে এই জায়গাটা খাইয়া লাগবে। এইখানটা দেখছেন আছে, ঠিক আছে, পুরা ঠিক একের বাবু আছে, দেখছেন?
না, ঠিক আছে।
এই দেখেন এইগুলো বাস করতে হইব, হ্যাঁ বাস, হ্যাঁ।
এগুলো পরে বাস করে সময় করে লাগাইন ভাই, আমরা একটু দেখাই দিই।
তারপরে এই যে এই সাইডটা দেখেন আছে কোনো মায়ের গুতা আছে?
হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ, কোনো মায়ের গুতা কোনো কিছুই নাই। মায়ের গুতা গাড়ি ভাইয়া কিনি না, আর ভেজাল গাড়ি কোনোদিন কিনি না।
না,
কাগজ সলিড, গাড়ি সলিড, ওই গাড়ির কাছে যাই। এবার দেখেন ডোরটা দেখছেন একবারে ইজি।
ওফ,
এবার মনে দেখেন না, এই যে এই সাইডটা এবার দেখেন, এই দেখেন এখনো মনে করেন এই যে লোগো আছে, দেখছেন অরিজিনাল, বাতি বাজে, রাত্রে চালালে বাতি বাজে এটা এখন দিনে, দেখেন দেখছেন?
এখন তো অফ, চালু করলে লাইট জ্বলতো তাই না?
হ্যাঁ, এই গাড়িটা নিয়ে আমি ঘুরিয়ে আসছি আমাদের ঈদের উপলক্ষে, 9-10 দিন ঘুরিয়ে আসছি আমি।
হ্যাঁ
গত মনে করো না এই যে এই রোববার গেছে, আগের রোববার আমি দেশে গেছি, সোমবার ঈদ হয়েছে না, আবার সোমবার সকালে আসছি এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 15 দিন একবার।
হ্যাঁ দেখেন ডোরটা দেখেন, এই দেখেন ডোরটা কত ইজি, দেখছেন?
হ্যাঁ, একবার কামড়।
এই দেখেন এবার অরিজিনাল গ্লাস বলছি কিনা, এখনো গ্লাসগুলো অরিজিনাল, দেখছেন? এই দেখছেন অরিজিনাল গ্লাস, এই অরিজিনাল, পিছনের সামনে সব অরিজিনাল গ্লাস। এবার এই সাইডে আসেন, লক করার বাইরে, এই লক, এই দেখেন, এই দেখেন স্টিকারটা দেখছেন, এখনো অরিজিনাল স্টিকারটা আছে।
হ্যাঁ দেখছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না। হ্যাঁ মাসুদ ভাই,
হ্যাঁ এই দেখ, কোনো এই কথা মুখ দিয়ে বার করে না, ওই গাড়ি আমি নিজেই দেখে আনি। দেখেন দেখেন এই যে আপনি দেখেন ফিরে দেবো, ঘরে বসে দেখবে সুন্দরভাবে কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন?
ওই কথা আমাদের বলবো না, কারণ আমি নিজেই মনে করি না গাড়ি দেখে পছন্দ হইলে তারপর আমি গাড়ি কিনি, কারণ টাকা দিয়ে টেনশন কিনবো কিনলে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডোরটা দেখছেন,
ওফ অস্থির।
যদি এগুলো অরিজিনাল যদি ডোর না হইতো, দরজা না হইতো, তাহলে কাঁপতো, গ্যার গ্যার করে সুন্দরভাবে লাগতো না।
আর ইঞ্জিনটা দেখি আমরা মাসুদ ভাই, ইঞ্জিনের কন্ডিশন একটু দেখাই দিই। আচ্ছা, সিসি 1500,
সিসি 1500, X corolla CC এগুলো সব 1500। ওই যে 12-13 সিরিয়াল না, ওগুলো হলো 1300। এইবার দেখেন ইঞ্জিনটা, এই যে এখনো মনে করে না যে দেখছেন জুড়িগুলো রিপিট দেখছেন, আছে আছে আছে, মার এগুলো মার খেয়ে এগুলো থাকবে না।
রিপিট রিপিট। আছে আছে।
এই যে এখনো অরিজিনাল স্টিকারটা, এই দেখেন এখনো জাপানের অরিজিনাল স্টিকারটা, এই যে স্টিকারটা, এই যে স্টিকারটা এখনো জাপানের অরিজিনাল সব। মানে উনি নিজে এই যখন টয়োটা দেখছেন, টয়োটা এটা কিন্তু ওয়াশ করা হয় না এখনো, ওয়াশ করলে আরো ক্লিন হয়ে যাবে মালটা।
হ্যাঁ,
আমি সময় পাই না এখন, আইসি মাত্র সোমবারে বাড়ির থেকে। এবার দেখেন, হ্যাঁ এই দেখেন ইঞ্জিনটা কিন্তু ওয়াশ করলে কিন্তু আরো ক্লিন দেখা যাবে, কথা বুঝতে পারছেন?
ব্যবসা করেন, ব্যবসা আগে আগে দেখছেন মাশাআল্লাহ অনেক চমৎকার।
কিন্তু আমি কিন্তু এই গাড়িটা 9 দিন ইউজ করে আনছি।
9 দিন।
বাড়িতে গেছি গত এই রোববার, আগের রোববারে আসছি, সোমবারে তবে 9 দিন হয় না।
হ্যাঁ,
এই দেখেন একবার ইজিভাবে লেগে যায়।
একবার ছোট করে বলে দেন মাসুদ ভাই।
হ্যাঁ এই গাড়িটা মনে করেন একবারে ছোট করে বলে দেব, এই গাড়িটা যেই নিবে 12,10,000 টাকা, 12,10,000।
বড় ভাই 12 লাখ 10, দরকার 12 লাখ 10।
দাম চাইলে অনেক বেশি চাইতে পারতাম, 12,10,000। এবার আপনি তো অনেক দোকানে ভিডিও করেন, এবার দেখেন আমি কি কম বলে দিছি কিনা।
না ঠিক আছে, কমই আছে, কমই আছে, আছে
হ্যাঁ কম আছে, কিন্তু X corolla বর্তমানে শোরুমে কত করে বেচে আর পাওয়াও যায় না, এটা চাহিদা অনেক।
পাওয়াই যায় না, চাহিদা বেশি, ডিমান্ড।
আবার এখন কিনতে গেলেও কাস্টমার থেকে অনেক বেশি দিয়ে কিনতে হয়, কাস্টমারও ছাড়তে চায় না।
আচ্ছা
তো এই মনে করেন সবাই যায় গুতায়, হ্যাঁ কাস্টমার মনে করেন না 10-12 জন লোকে যাচাই বাছাই কইরা তারপর একজনতে বেচে।
এখন মাসুদ ভাই ঠিকানা বলে দেন,
এটা ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলেই আমাকে পাবে।
এই তো বিষয়টা।
আমার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলেই ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়েই আমার অফিসটা।
হ্যাঁ, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। ওকে, যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ, মাসুদ ভাইকে ধন্যবাদ। আজকে এই ভিডিওতে দুইটা আমরা X corolla নিয়ে আসছি, অ্যাভেলেবেল সম্ভব হয় না। এই পাশে আমরা চারের X corolla দেখালাম, আর আমরা আমার লেফট সাইডে আরেকটা X corolla আছে, এটা পাশের ছিল। আমরা দুইটা X corolla দেখিয়েছি এবং প্রাইজও বলে দিয়েছি। যারা ফিজিক্যালি আসতে চান মাসুদ ভাই লোকেশনটা বলে দিয়েছে, অবশ্যই মোহাম্মদপুর শিয়া মসজিদ সংলগ্ন ভাইয়ের শোরুম আছে, এই যে পাশে আসলেই ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। এবং স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু কষ্ট করে ফোন দিবেন, কারণ গাড়ি অ্যাভেলেবেল লাইভ দেওয়ার পর থাকে না, গাড়ি আছে কিনা জেনে আসবেন ইনশাল্লাহ। ভাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।